হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। বন্ধুরা, সারাদিন মেঘলা আকাশ, বৃষ্টি হচ্ছে, হাওয়া দিচ্ছে প্রচণ্ড। এই যে আমার ছেলে আর আমি, ছেলেকে নিয়ে আছি। তো এরপর রান্না করব। বৃষ্টির দিনে তো খিচুড়ি খেতে খুব ভালো লাগে, তো আজকে খিচুড়ি করবো। প্রচণ্ড হাওয়া দিচ্ছে, বৃষ্টি হচ্ছে সবসময়। খিচুড়ি কী কী করি দেখাবো, চলুন। তো চলুন কি রান্না করি কি করি সব কিছু আপনাদের দেখাই। এই যে বন্ধুরা দেখুন, আমি বাঁধাকপি রান্না করব। তাই বাঁধাকপির জন্য বাঁধাকপিটা ভাপিয়ে নিয়েছি একটু, দিয়ে ফুটো ঝুড়িতে জল ঝরাতে দিয়েছি। এবার তেল গরম হয়ে গেছে, আমি শুকনো লঙ্কা জিরে ফোড়ন দিলাম। এর মধ্যে একটু এবার ভালো করে ভাজা হোক, একটু টমেটোও দিলাম। একটু ভালো করে ভাজা হয়ে গেলে বাঁধাকপিটা দিয়ে দিলাম। বাঁধাকপিটা এবার ভালো করে ভাজবো, যত ভালো করে ভাজবো তত টেস্ট হবে। তো এই যে বাঁধাকপিটা ভালো করে আমি নেড়ে নেব। তারপর এর মধ্যে একটু নুন হলুদ এবার দিয়ে দেবো। নুন হলুদ দিয়ে দিলাম। এবার এটাকে নাড়বো। আর এবার আমি এটা গ্যাস কমিয়ে দিয়ে ঢাকা দিয়ে দিয়ে আস্তে আস্তে করব। আস্তে আস্তে করে একদম শুকনো শুকনো করব। খিচুড়ির জন্য করব তো, শুকনো শুকনো হলে খেতে ভালো লাগবে। আমি ঢাকা দিয়ে দেবো। এবার ঢাকা দিয়ে দেবো আর একবার করে খুলে নেড়ে নেব, তাহলে খেতে ভালো হয় বাঁধাকপিটা। আর যদি তাড়াতাড়ি করে করে দিই তাহলে খেতে ভালো লাগে না। তো একবার ঢাকা কিছুক্ষণ পর পর খুলে নেড়ে দেবো একবার করে, আর ঢাকা দিয়ে দেবো। একদম ভাপে ভাপে খুব সুন্দর নরম হয়ে যাবে সব কিছু, খেতেও খুব ভালো লাগে। এরপর মশলা আদা জিরে যারা দেবেন দেবেন। তো নুন মিষ্টি স্বাদ মতো। এই যে আমার বাঁধাকপি হয়ে গেছে। খিচুড়ির জন্য তো সেই জন্য একটু শুকনো শুকনো করলাম। এই যে বাঁধাকপি নামিয়ে নিয়েছি। এবার আমি খিচুড়িটা বসিয়ে দিই, তারপর অনেক কিছুই রান্না হবে। তো খিচুড়ির জন্য আমি মুগের ডাল নিয়েছি। আমাদের তো আজ শনিবার, তাই মুগের ডাল আর গোবিন্দভোগ চালের খিচুড়ি হবে। এই যে আমরা শনিবারে নিরামিষ খাই, তাই গোবিন্দভোগ চালের আর মুগের ডালের খিচুড়ি করব। খুব সুন্দর টেস্ট হয়। এই ডালটাকে ভেজে নিই, ভেজে নিলে ডালটা একটু কাঁচা কাঁচা গন্ধ হয় না, তাই তো শুকনো কড়াইয়ে একটু ডালটাকে একটু নেড়ে নিই, নেড়ে নিলে খেতে ভালো হয় খিচুড়িটা। একদম গোবিন্দভোগ চালের খিচুড়ি দারুণ সুন্দর হয়। এই যে হাঁড়িতে জল বসিয়ে দিয়েছি, জলটা ভালো করে গরম হোক, তারপর চালটা দেবো, তাহলে চালটা কি লেগে যাবে না। কাঁচা জলে যদি চালটা দিয়ে দিই, একটু ঢাকা দিয়ে গরম হোক তারপর দেবো, তাহলে চাল লেগে যাবে। এই যে দেখুন জল গরম হয়েছে। এবার আমি চালটা ধুয়ে এই যে দিয়ে দিলাম গোবিন্দভোগ চাল। ডালটাও দিয়ে দেবো, এই যে ডালটাও দিলাম। বেশিক্ষণ লাগবে না হতে, এই তো চাল আর তো গোবিন্দভোগ চাল খুব তাড়াতাড়ি হয়ে যায়। একবার করে নেড়ে দেবো, তারপর নুন হলুদ দিয়ে দেবো একটু পরে। এই যে নুন হলুদ দিয়ে দিয়েছি, তেজপাতা দিয়ে দিয়েছি। তো আমরা নিরামিষ, শনিবার নিরামিষ খাই, তো নিরামিষ হবে। এই যে দেখুন বন্ধুরা, আমার খিচুড়ি হয়ে গেছে। এবার আমি ফোড়ন দেবো, শুকনো লঙ্কা জিরে ফোড়ন দিয়ে দেবো। এই যে খিচুড়ি রেডি। এবার আলু ভাজা করব, পটল ভাজা, বেগুন ভাজা, চাটনি, অনেক কিছুই হবে এখন। চলুন আলু ভাজাটা করে নিই। এই যে আলু ভাজার জন্য আলু কেটে নিয়েছি সরু সরু করে। এবার কড়াইতে তেল দিয়েছি, তেলটা গরম হোক ভালো করে, তারপর আলুগুলো দিয়ে দেবো। খিচুড়িতে আলু ভাজা খেতে খুব ভালো লাগে না? এই যে গরম হয়ে গেছে, এই আলুগুলো দিয়ে দিলাম। এবার আলুটা ভালো করে ভেজে নেবো।
হলুদ দিয়ে দিলাম। আমি আলু ভাজা করার সময় সঙ্গে সঙ্গে হলুদ দিই না, একটু আলুটা নেড়ে নিই ভালো করে, কিছুক্ষণ নেড়ে নিই মানে তারপর আর হলুদটা দিই। কি সঙ্গে সঙ্গে হলুদ দিয়ে দিলে না আলুগুলো লেগে যায় কড়াইতে, দিয়ে ভালো ভাজা হয় না। এই যে দেখুন একটা জল জল মতো বেরিয়েছে, এই জলটা একটু শুকিয়ে যাক, নুন দিয়ে দিয়ে দেবো। দিয়ে নুন দিয়ে একটু নাড়বো, দিয়ে মানে একটু নেড়ে নিই, তারপর হলুদটা দিই। আর যদি সঙ্গে সঙ্গে হলুদ দিয়ে দিই তাহলে আমার মনে হয় কাঁচা থাকে, আলুগুলো ভালো ভাজা হয় না। তাই আমি একটু পরে হলুদটা দিই, একটু নেড়ে নিই তারপর দিই আলু ভাজাতে, তাহলে কি ভালো হয়, আলুগুলো লেগে যায় না, তাহলে আলু ভাজাটা খেতেও ভালো হয়। আর সঙ্গে সঙ্গে হলুদ দিয়ে দিলে আলুটা লেগে যাবে, কড়াই সব পুড়ে যাবে, মনে হবে হয়ে গেছে, কিন্তু ভেতরে কাঁচা থাকে। তাই একটু নেড়ে নিয়ে হলুদ দেবেন, দেখবেন খুব ভালো হয় আলুটা সাথে সাথে হলুদ না দিয়ে। এই যে আলু ভাজা একটু জল জল মতো হয়েছে, একটু হালকা ভাজবো, দিয়ে হলুদটা দেবো। যে এবার হলুদটা দিলাম। এই যে এবার নেড়ে বারবার নাড়তে হবে, একটু মাঝে মাঝে উল্টে পাল্টে দিতে হবে। তো নেড়ে নেড়ে আলুটা ভালো করে একদম শুকনো শুকনো করে ভাজা হয়ে যাবে, তখন তুলে নিতে হবে। তো খিচুড়িতে তো আলু ভাজা বেগুন ভাজা খেতে ভালোই লাগে। তো এই যে আলু ভাজা হয়ে গেছে, আর একটু হবে। এবার আমি তুলে নেব আলু ভাজাগুলো। আলু ভাজাগুলো তুলে নিয়েছি। এবার আমি পটল ভাজা করব, বেগুন ভাজা করব, চাটনি করব, টমেটো। আমাদের বাড়িতে চাটনি সবাই খুব ভালোবাসে, তাই রোজ চাটনি হবেই হবে। এই যে আমি হলুদ নুন মাখিয়ে রেখেছি পটল আর বেগুনগুলো, তো জলটা বেরিয়ে গেছে। আমি এবার কড়াইতে তেল দিলাম, পটল আর বেগুনটা ভেজে নেব। আমার পটল ভাজা খেতে খুব ভালো লাগে। পটল ভাজা আমি শুধু শুধুই খেয়ে নিই, খুব ভালোবাসি আমি পটল ভাজা। এই যে পটল ভাজা হয়ে গেছে, তো পটল ভাজা তুলে নেব। তারপর বেগুনগুলো ভেজে নেব। এই বেগুনগুলো ভেজে নিই।
বেগুনগুলো সব ভেজে নিই। বৃষ্টির দিনে খিচুড়ি, বেগুন ভাজা, আলু ভাজা, পটল ভাজা, মানে খিচুড়ি দিয়ে এইসব সমস্ত ভাজা খেতে ভালোই লাগে। আর আমাদের বাড়িতে খিচুড়ি খেতে সবাই ভালোবাসে, তাই বৃষ্টি হলেই খিচুড়ি করি আমি। আর আজকে তো শনিবার নিরামিষ, তো তাই এই দেখুন পটল ভাজা, বেগুন ভাজা হয়ে গেছে। এবার চাটনিটা করব, তাই কড়াইতে কালো জিরে দিয়ে দিলাম। এবার টমেটোটা দিয়ে দিচ্ছি। তো আমাদের বাড়িতে ভাতে হোক বা খিচুড়ি, চাটনি খেতে সবাই খুব ভালোবাসে। চাটনি আমাদের বাড়িতে কিছু না কিছু হয়ই, তো শেষ পাতে চাটনি হলে ভালোই লাগে সবাই, আমারও ভালো লাগে খেতে। চাটনিটা শেষে হচ্ছে, তারপর সবাইকে খেতে দিয়ে দেবো। এই যে নরম হয়ে গেছে টমেটো, এবার চিনি দিয়ে দেবো একটু। এই যে চিনিটা দিয়ে দেবো। এই যে চিনিটা একটু গলে যাক, তারপর নামিয়ে নেব। এই যে আমার টমেটো চাটনি রেডি। তো চলুন দেখাই আমি আজকে টোটাল কি কি রান্না করলাম, সমস্ত কিছুই দেখাই চলুন। এই যে আলু ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, বাঁধাকপি, চাটনি, আমার মেনুতে আজ এইগুলোই। এই যে খিচুড়ি। তো চলুন আমি সবাইকে খেতে দিই, তো আপনারাও খেয়ে নিন। তো আজকের মতো টাটা, বাই বাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।